টুথপিক তো না, বাম্পিক এটা।
অনেক চিন্তা করো জবা ফুল দেখো কেক ফেক নিয়ে চলে এসছে গো।
মর্নিং। আজকে কাবুলে অষ্টমঙ্গলার সেকেন্ড দিন, তো আমরা আজকে সকাল থেকে উঠে বসেছি আবার এক দফা গিফট খুলতে। এখানে বাবু আর বাবুর বান্ধবী চলে এসেছে, দিদি রুশাইদি চলে এসেছে, এখন দুজনে খেলবে। আর এখন আমরা গিফট খুলতে ব্যস্ত আছি। বাবু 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 আসতে। আমরা এখন গিফট খুলবো। আর আজকে সারাটা দিন খুব খাওয়া দাওয়া মস্তি করে কাটবে। তো আজকে ব্লগটা দেখতে থাকা, আশা করি ব্লগটা দেখতে। আমরা এখন খাচ্ছি মিষ্টি, আমি আর ওইদিকে সবাই লাইন দিয়ে বসে আছে।
তুই তো দিয়ে দিবি, আরে তুই তো দিবি তো বাড়ি নাকি
ওইখানে সবাই, এখানে পুটু দিদিভাই খাবার দিচ্ছে।
আরে খানা নিয়ে আয়।
এটা নেবো না, তখন একবার মাসিমণি দিয়ে গেল। এখানে সবার জন্য মিষ্টি সাজানো হয়েছে, যদি এখনো দেয়নি দিদিভাই দাঁড়িয়েছে দেবে। যা লাগছে না তোমাকে। সবাই এখানে খেতে বসেছে। গাবুল ভালো করে লক্ষ্য করে খাওয়াবি, আর আমি খাবো না, আবার আমি আবার লক্ষ্য করে।
কিন্তু ওইটা তুই বলিস না, তার নিজের শাশুড়ি মা আছে, আবার বড় শাশুড়িও বসেছে পাশে,
কি গো? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, বড়, আচ্ছা আচ্ছা।
সুতরাং তুই ওইটা নিয়ে চিন্তা করিস না। বড় শাশুড়ি পাশে বসেই যখন কোনো চিন্তা করবি না। হ্যাঁ,
কোনটা?
কোন দিকটা দাঁতে ঢোকাবে
এই যে মিষ্টি চুরি হচ্ছে, সেটা বাবুদা বললো ভিডিও হোক। আমি হ্যাঁ একদম, আমি চুরি করে আমি ভিডিও করে নিচ্ছি, কোনো অসুবিধা নেই। এটা কি টুথপিক? এটা স্পেশাল, এটা দাঁতে খোলে দাঁতে না, টুথপিক তো না, বাম্পিক এটা।
এটা বোঝা যাচ্ছে না কোন দিকটা ঢোকানো হবে দাঁতে।
কোত্থেকে পেয়েছে এটা?
আরে তৈরি করা হয়েছে বাম্পিক।
মাইমা বসে চটকে খাই দিল।
হাই হাই, এই তো এখনো খাওয়ানো চলছে, লাস্ট গাল খাওয়ানো চলছে, লাস্ট গাল, এই তো লাস্ট গাল খাওয়ানো হচ্ছে তো। হ্যাঁ
বললাম পাকিয়ে খাইয়ে দিবি,
ফ্যাশন
একটু একটু দেখান দিদি আপনার ফ্যাশনটা একটু। বাবা আর একবার দেখান। আসুন আসুন। ও এন্ট্রিটা হলো।
টু মিনিট।
চুমে
বাবা জিভটা আবার ফাঁকা দিয়ে বেরোচ্ছে।
মিস লুলু।
হ্যাঁ হ্যাঁ,
না না, ভালো করে ভালো করে ভালো করে।
আপনি খুব আপনি খুব অসভ্য তো, শাড়ি খুলে নিচ্ছেন।
অসভ্য মহিলা আছে।
আপনি প্রচন্ড অসভ্য তো, গায়ে শাড়ি থাকছে না।
আপনি একটু ক্যাফেতে যাবেন না বিয়ে বাড়ি কোথায় বলছেন যে আপনি?
আরে বলুন, আপনি এই সমস্ত পরে করবেন, বলুন কোথায় যাবেন? শাড়ি খুলছেন কেন?
আপনি খুবই অস অসভ্য মহিলা, আপনার গায়ে শাড়ি থাকে না জানেন তো, খুবই অসভ্য। আপনার কোনো একটা সভ্যতা ভদ্রতা কিচ্ছু নেই। হুম, এমন ভদ্রতা দেখালো, উড়ে চলে গেল।
ঠিক হয়েছে, হাজার জন হয়ে গেছে আজকে সাবস্ক্রাইবার।
সন্ধ্যা হাজার হয়ে গেছে আমাদের আজকে। হ্যাঁ,
আসো সুমনদা, আসো সুমনদা।
একটা প্লেটই হয়ে যাবে নাকি সবার? একটাই প্লেটে সবার
সুমনদা তোমার রাঙা পিসির আমার মিষ্টি।
দিয়েছে দিয়েছে অবশ্যই।
চাটনিটা অন্য একটা পাতা ঢালি।
হুম, অন্য একটা কথা। বাটি বাটিতে ঢালো।
কবিতাটা তুমিই বলো।
পাগলি পাগলি ঢুই ঢাই, সব ভুলে গেছি।
হুম, তারপরে
বল বল বল।
পাগলি পাগলি ঢুলি দেয় লীলা লক্কর পাগলি
হ্যাঁ
পাগলি তুই।
বাবু বসে পড়, তোরা ওখানে গিয়ে বসে পড়, ওখানে গিয়ে বসে পড়।
এই এই রুষা
আচ্ছা, এই রুষা এদিকে তো ভাই,
বাবু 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 যা, চলে যা, চলে যা, ভাই কাছে চলে, ভাই কাছে চলে, জোরে জোরে।
লেগে যাবে। এই কি ধুলো।
ইস ধুলো।
একবার খালি গেলি আমাকে বল,
এই বাবু ওরম করতে নেই।
ওখানে কে আছে? কে রে ওখানে? কে ওখানে? কে পোকা? কে পোকা?
খুব লস করছিস কিন্তু।
হ্যাঁ, প্রচুর লস করছিস বাবু, খেল,
পাগলি পাগলি ঢুই ঢাই, খেল খেল, এই সুযোগ আর পাবি না।
খেলে নে, এখনো খেলে নে।
বল, একটা ফুলের নাম বল তো, সাদা ফুলের নাম বল। অনেকক্ষণ চিন্তা করে, জবা ফুল।
এটা তখন বলবে হলো না।
কি লাগাতার
কে গো এটা? মামনি দিদিভার বন্ধু?
বন্ধুরা আমাদের ইয়ে,
ওই কল্পনা দিন দুটো মেয়ে বলছে আরো ফুলের নাম বল,
ওই যে কাঞ্চনধারার ভাই, কাঞ্চনধারার ভাইয়ের দাদার মেয়ে বউ আর
হ্যাঁ,
কুন্দ্রি, আরো ফুলের নাম বল, কুন্দ্রি ফুল।
কুন্দ্রি ফুল।
সবাই তখন ইচ্ছা করে।
না না
কাকাইয়ের জন্মদিন এখন, মানে বারোটা বাজেনি, চার মিনিট বাকি আছে। তো কাকাইয়ের জন্য কেক রেডি করেছি আমি আর বাবাই, মানে আমি আর দেবত্তম মিলে এইটুকু অ্যারেঞ্জমেন্ট করেছি। সানিকেও সামিল করা হয়েছে, মামনিও বারোটা অবধি জেগে আছে। এই যে মামনি ঘুরঘুর করছে, এটাই ভাল লাগে। আমরা যেহেতু থাকি না এখানে, এইটুকু করতে পারলেই অনেক। তো চলো এখন সবাই মিলে যাবো কেক কাটতে। কাকাইকে ডাকবো, কাকাই মনে হয় ঘুমিয়ে গেছে, শুয়ে পড়েছে। যাই হোক এখন যাওয়া যাক। মামনি চুপ করে থাকতে পারছে না, কিছু না কিছু বলছে। কটা বাজে? আর কতক্ষণ? তুমি ফোনে দেখো আর কতক্ষণ।
কটা বাজে?
কাকাই হ্যাপি বার্থডে। বারোটা বাজে,
বারোটা বাজছে, তুমি এতক্ষণ হ্যাপি বার্থডে করতে এসেছো? হ্যাপি বার্থডে, বাহ বাহ, এই দেখো কেক ফেক নিয়ে চলে এসছে গো।
ওকে দেখো, তাকে দেখো ভাবি।
রাত বারোটা।
হ্যাপি বার্থডে কাকাইয়ের।
এই দেখো হ্যাপি বার্থডে করতে এসেছে এমন সময়।
আসো আসো আসো, বেরাও।
এই দেখো,
তুমি আসো, তুমি আসো।
জোজো আয়। ও কি রে,
আমি তো এটা ভাবিনি তুমি রাত্রেবেলা আসবে বলে।
কি রে,
রাত্রেবেলা এই বারোটার সময় হ্যাপি বার্থডে।
লাইটার কোথায় তোমার? লাইটার কোথায়?
হ্যাঁ, না না, লাইট ওই যে ওইখানে আছে।
লাইটার আছে তোমার কাছে? ফ্যানটা বন্ধ করো।
কি মোমবাতি পাওয়া গেল?
না, এটাতে
ও বাবা,
ওইটাই লাইট জ্বালিয়ে রাখলেই হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, না ফ্যানটা বন্ধ। বাবা,
হ্যাপি বার্থডে হচ্ছে রাত্রেবেলা, দেখেছো? হ্যাপি বার্থডে হচ্ছে।
কি আর করবো, মোমবাতি নেই তো লাইটারে আগুন নেভানো নিয়ে তো কথা।
রাত্রেবেলা হ্যাপি বার্থডে হচ্ছে।
কাটো কাটো কাটো।
এই তো।
কাকিমা আসছে।
কই?
হ্যাঁ, আমি সানিকে আগে বলে গেছি, সানি এই প্ল্যানটা আছে কিন্তু তুই জেগে থাকবি। Happy birthday to you, happy birthday. মামি ঘুম থেকে উঠে ভালো এক্সাইটমেন্ট।
এদিকে তুমি এসো আগে।
মামনি ঝুঁকছিল ঘুমে, ভালো এক্সাইটেড হয়ে গেছে ঘুম থেকে ঝুঁকছে উঠে।
একদম। আর একটু, আর একটু, এই দেখো,
না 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 না, একটু কেক মাখতে হয়।
এই দেখো,
বড় তোল।
এই নাও, একটু একটু মেখে নাও।
যাও যাও যাও। সকাল থেকে প্ল্যান, এখন সাকসেসফুল হলো। কখন অর্ডার দিয়ে চলে এসেছি কেক।
হ্যাঁ ভালো করে মাখাও। হ্যাঁ তাহলে তোমারটাও একটু মাখিয়ে
বাহ।
এই নাকে ফাঁকে।
মামনি ঠিক পোজ দিয়ে দাঁড়িয়েছে। তুলছো তো তোমরা? আমি কিন্তু পোজ দিয়ে দিয়েছি।
ও ছবি কেউ ছবি তুলছেই না, তাও পোজ দিয়ে দাঁড়িয়েছে।
দাও দাও, দিয়ে দাও। আরে মানুষ খাবে। হ্যাঁ, মুখে গুঁজে রেখে দিচ্ছ।
আমি কাকাই খুঁজে টিপে আছে, আমি
না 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 কাকাই, তোমার এত প্লেট ভর্তি।
কাকায়ের জন্মদিনের জন্য আমাদেরও সেম ব্রেকফাস্ট, আলুর তরকারি আর লুচি। কি good morning, welcome back to the channel, welcome to a brand new blog. আজকে কাকার জন্মদিন, তো জন্মদিনের মোটামুটি প্রিপারেশন চলছে। তো রাত্রেবেলা কেক কাটা হয়েছে, আজকে দিনের বেলাও আর একটা কেক কাটা হবে, আর দুপুরবেলা মাংস টাংস তো হচ্ছেই। তো এখন আমি আর সানি দুজনে মিলে আমাদের আগের বছরের যে লক্ষ্মী ঠাকুর ওটাকে বিসর্জন করতে যাবো। তো সানি ওপরে গেছে ঠাকুর আনতে, আর আমি এসেছি এখানে গাড়ি বের করতে। ঠাকুর বিসর্জন হওয়ার আগে এখন হচ্ছে বরণ করা হবে। এই পুকুরটা একটা নোটিশ দিয়েছে, এই পুকুরে নোংরা আবর্জনা ফেলবেন না, সেই জন্য আমরা ঠাকুরকে জলে একবার ডোবাবো, দিয়ে তুলে নেবো আর কি, দিয়ে এইখানটায় ফেলে দেবো। সবাই এইখানেই ফেলেছে অলমোস্ট। দেখবি সাবধানে পুরো। জুতোটা জুতোটা খুলে দে, জুতোটা খুলে দে।
স্লিপ খাচ্ছে দেখে, স্লিপ খাচ্ছে দেখে।
হ্যাঁ নাম নাম নাম। হ্যাঁ হালকা ডুবা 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 ডুবা, ডুবি দে, পুরোটাই ডুবি দে, ডুবি দে। হ্যাঁ তুলে দে, ব্যাস, দিয়ে এখানে ফেলে দে। সবাই ওইখানেই ফেলেছে। হ্যাঁ জোজো আয়, চ চ চ চ। আমি ধর ওকে, প্রচুর টানে প্রচুর।
বাবাজি বাবাজি, আরে ও ওখানটা লাফাচ্ছে, কাঁটা গাছের কাছে দাঁড়িয়েছো কেন? কাঁটাগুলো তো পায়ে ফুটবে।
আরে ভাবি নিয়ে যা ওকে। ও মা গো, ভাবি যা যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা।
এই তুই কাঁটা গাছের কাছে, তোর তো ভালোই সুরসুরি আছে, তুই কাঁটা গাছের কাছে শুকতে চলে যাচ্ছিস। দেখছো দেখছো বাবারে, এখানে মশা বসে যাচ্ছে।
হ্যাঁ
উফ, বাগানে থাকা যাবে না, মশা। কি কেটে দিল? কেটে দিল গোলাপ।
এই মাত্র স্নান টান করে এলাম, পাপিয়া চলে গেছে নিচে। তো আজকে বার্থডে স্পেশাল লাঞ্চ, মানে কাকার বার্থডে স্পেশাল লাঞ্চ আর কি, মাটন ফাটন হয়েছে, আমি জানি না কি হয়েছে। তো পাপিয়া নিচে চলে গেছে, খাবারটা আবার বাড়াবাড়ি চলছে। চলো তোমায় দেখাই কি হয়েছে অ্যাকচুয়ালি নিচে।
হুম, কাকার খাবারটা দেখো,
ওম নমঃ শিবায়।
ঘি দেওয়া হচ্ছে। ঘি ওই তো মামনি, মশলা দিয়ে মামনিকে চুপ করে।
কি কি গেঞ্জি গেঞ্জি
এই মেনুগুলোতে কি হয়েছে এগুলো?
মামনি ভালো বলতে পারে, মামনি বলো।
এটা
পাঁচ রকমের ভাজা, পোস্ত, ইলিশ, চিংড়ি মাছ বাটি আর ভাপা, আর পোনা মাছের কালিয়া।
কালিয়া কি?
কালিয়া না, সস মাছ,
Chilli, chilli fish,
Chilli fish,
পায়েস।
পায়েস। হ্যাঁ,
পায়েস, মাছ ভাজা, খাসি মাংস এখনো আসেনি, লেবু।
লেবু লেবু।
ড্রেসটা দেখেছো একদম সুটেড বুটেড একদম। বাবু শোন না, শোন না, শোন না, আমাকে একটু দে, একটু দিয়ে যা।
আমাদের বাড়ি থেকে এখন শুন্টুকে নিয়ে, আমরা নিতেই ভুলে গেছিলাম শুন্টুকে, শুন্টু তো ওখানে খেলছিল। আর
তোমার বডি গার্ড, তোমার বডি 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 গার্ড।
বাবা, তুই কার বডিগার্ড হবি রে? তুই কার বডিগার্ড হবি রে বাবু? তোকে তো লোকই তুলে নিয়ে পালিয়ে যাবে। দিয়ে আমরা এখন দিদিভাই বাড়িতে এসেছি, দিদিভাই বাড়িতে খাওয়া দাওয়া করে তারপরে যাবো।
বাবা বাবু ঢুকছে দেখ।
দিদিভাইদের বাড়িতে অনেক লোকজন এসছে, তাই দিদিভাই চিলি চিকেন বানাচ্ছে। দিদিভাই বলে বনি এসছিস, মানে বাবুকে ছাড়তে এসছিস যখন খেয়েই নে। আমি আর চিলি চিকেনের লোভটা সামলাতে পারলাম নি। এ তো পাকোড়া কই হয় চিলি চিকেনের? এক পিস খাই আমরা, এক পিসই খাই বাবা, কম পড়ে।
আজকে দিদিভাইয়ের বাড়িতে আজকে খাবার হচ্ছে চিলি চিকেন আর রুমালি রুটি। এই যে চিলি চিকেন আর রুমালি রুটি। কি
ব্যাপক।
খা খা।
আর নামটুকু দেখাও।
না, নান্টু নান্টু এসেই নাচ দিয়ে দিয়েছে।
বাবু
ভাই মনিটরটা চালাবেন?
এখন বাজছে এগারোটা পনেরো, আর এই মাত্র বাড়ি ঢুকলাম। আর এইটাকে বহু কষ্টে বেঁধেছি, বহু কষ্টে, না হলে না।
মানে নাহলে গাড়ি ঠোকাতে দেবে না গাড়িতে, মানে কোথায় ছাকা ফাঁকা খাবে, গাড়িতে পা চিপে যাবে, মানে রিস্ক হয়ে যাবে।
হ্যাঁ,
মনু কথা করে, মনু কথা করে, প্রচুর মনু, প্রচুর মনু, প্রচুর মনু।
ছটপট ছটপট করছে। এই।
কি কি কি?